চুপচাপ ঘুমাতে যাও তো, এভাবে খোলা চোখে স্বপ্ন দেখা বন্ধ করো। আরে এই মোটু আবার কোথায় চলে গেল? এখানেও তো নেই। সকাল সকাল উঠে কোথায় চলে গেল? মোটু, আরে মোটু, রাতারাতি এই গাছটা কোথা থেকে আসলো?
ওই ওই পাতলু, এই গাছ তো কালকে ছিল না, আজকে কোত্থেকে আয়া পড়ছে আত্মা?
আমিও তো একই কথা ভাবছিলাম।
I I
আরে তোমরা সবাই এই গাছটাকে এখন ধরলে কেন? এখনো এর শেকড় অতটা মজবুত হয়নি। আমি গাছ লাগাও গাছ বাঁচাও অভিযান শুরু করে দিয়েছি। কত কষ্ট করে এই গাছটা তুলে লোড করে নিয়ে এসেছিলাম, হ্যাঁ? আর তোমরা এ কি করলে?
Hello friends, this is Mickey, Mickey Online, and yes, welcome back to my channel. Motu ভাইয়া গাছ লাগানোর অভিযান শুরু করেছেন। This is interesting.
আরে মিকি মিয়া, তোমরা ভিডি ভিডি বন্ধ করে আগে আমাকে বাঁচাও।
ও Sorry sorry. Patlu, সবাইকে একটা কথা বলতে হবে, যতক্ষণ না গাছের শেকড় মজবুত না হয় ততক্ষণ যেন না ধরে। আমি এই পুরো শহরে এরকম অনেক গাছ লাগিয়েছি। হ্যাঁ
এ খাড়াও, আমি তোমাকে বুঝাইতেছি কেমতে গাছ লাগাইতে হয়।
বক্সার ভাইয়া,
আরে কোথায় আটকে গেলাম?
আরে আমার গাড়ি!
আরে গাছ নড়ছে কেন বাবা?
আরে এসব কি হচ্ছে?
এত কষ্ট করে সারা রাত জেগে জেগে এই গাছগুলো আমি লাগিয়েছি, আর তোমরা সবাই এগুলো ফেলে দিয়েছো।
আচ্ছা তাহলে এগুলো তোমাদের কাজ, মারো ওদের, ছাড়বে না। ধরো ধরো,
মারো মারো ওদেরকে, মারো।
দাঁড়াও বলছি, ধরো ওদের,
এই এই এই, ছাড়বে না ওদেরকে, ছাড়বে না কিন্তু বলছি।
বড় ভাইয়া আমাদেরকে বাঁচাও!
এই
মারো মারো,
মারো মারো, এই এই এই, শিক্ষা দিতে হবে আজকে ওদেরকে। মারো মারো, জোরে মারো।
ঠিক হয়েছে,
এই ছাড়বে না, এই মারো মারো ওদেরকে, মারো জোরে মারো, একেবারে ছাড়া যাবে না। আরে আরে পালিয়ে যাচ্ছে কেন? এই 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 এই, ওদেরকে এখন ধরো ধরো ধরো।
ধরো ধরো সবাই, মারো মারো।
Friends, keep watching Mickey Online.
Chingam sir আমাদেরকে বাঁচান!
Chingam sir আমাদের
মারো ওদেরকে, মারো। এই ছাড়বে না কিন্তু
ওরে বাপরে, জান বাঁচানো ফরজ।
মারো
মারো মারো, এই ওটার মধ্যে কি হ্যাঁ
মারো মারো। আরে ভেতরে ঢুকে গিয়েছে না? চালাক।
আরে মটু পাতলু, এসব কি করছো তোমরা? এসো বাইরে এসো। আরে লকআপে তো অপরাধীরা থাকে, ভালো মানুষ না। কেউ ওদের গায়ে হাত দিতে পারবে না, ওরা আমার প্রোটেকশনে আছে।
আচ্ছা, আপনার প্রোটেকশনে আছে।
ওরে বাবা, আমাকেও ভেতরে ঢোকা।
ওকে ওকে আগে বাড়ো, ওকে আগে বাড়ো।
মটু পাতলু, তোমাদেরকে আমরা ছাড়বো না।
আমাদের
ভালো, শুধু উপায়টা ভুল ছিল। রাস্তার মধ্যে এত বড় বড় গাছ কেউ লাগায় না। আচ্ছা, এবার সবাইকে সরি বলো।
আচ্ছা, আমি সরি বলছি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন। এখন আমি সঠিক উপায়ে গাছ লাগাবো, মাটিতে বীজ লাগাবো, পানি দিব, সার দিব। সরি, হ্যাঁ সরি, সরি।
ঠিক আছে, চলো তাহলে।
আরে ইয়েস। আরে এত টাইম হয়ে গেছে, তারপরেও বীজ থেকে একটা চারাও বের হলো না। মনে হচ্ছে এখন বড় ভাইয়ের কাছে যেতেই হবে। আরে বড় ভাইয়া, গাছ লাগাতে আর এরপর সেসব বড় করতে অনেক টাইম লেগে যাবে। বড় ভাইয়া, এমন কোনো উপায় বলো, আজকে গাছ লাগাবো আর কালকে সেই গাছ বড় হয়ে যাবে।
আরে বন্ধু আমার ভাই, আমি আছি না। আরে মোটু বন্ধু আমার ভাই, এটা হচ্ছে স্পেশাল একটা বীজ। আজকে এটাকে লাগাবে আর কালকে সকালে এটা বড় হইয়া যাইবে।
আরে বড় ভাইয়া, যদি তাই হয় তাহলে শহরে এই বীজ লাগিয়ে দিব আমি। হ্যাঁ
আমার ভাই, দাঁড়াও দাঁড়াও।
বাবা, মনে হচ্ছে এবার মোটু বড় কোনো বিপদ ডেকে।
এবার সব জায়গায় গাছ লাগিয়ে দিব।
এই, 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 এই,
বারে বাহ!
হ্যালো,
তুমি কিন্তু ঠিক সময় মতো কালকে চলে আসবে। হ্যাঁ।
এই
ওরে মা!
এই পুরো শহরের সবখানে শুধু গাছ আর গাছ থাকবে।
আরে এইভাবে চিৎকার চেঁচামেচি করছে?
আরে খোলো দরজা, খোলো।
আরে এখনই আসছি।
আরে এসব কি? হ্যাঁ মোটু, এসব কিভাবে হয়েছে? আরে আপনারা সবাই তো রাগ করছেন কেন? দেখুন না, সব জায়গায় শুধু সবুজ আর সবুজ। গাছ বেশি বড় হয়ে গেলে ট্রিম করে দেব।
কিন্তু এইটার কি হইব কও? আজকে তমগো এই দুনিয়ার কেউ বাঁচাইতে পারবো না, বুঝছো? মোটু পাতলু,
এই এই দরজা খোলো। কি হলো? হ্যাঁ, দরজা খুলছো না কেন? কি সমস্যা? দরজা খোলো।
পাতলু ওদিকে পালিয়ে যাচ্ছে।
আরে জলদি পালাও,
ধরো ওদের,
ধরো ওদেরকে, ধরো।
ধরো,
মোটু পাতলু, তোমাদেরকে কিছুতেই ছাড়বো না। হ্যালো ফ্রেন্ডস, দেখো মোটু পাতলু ভাইয়ারা এখানে আছে।
আরে তুমি আবার কোথা থেকে এসে গেছো?
আরে কোথায় যাচ্ছেন মোটু পাতলু ভাই?
বাঁচাও!
যাবে কোথায়? তোমাদেরকে আজকে ধরেই ছাড়বো। ভাই, আপনাদের পেছনে এত লোকজন কেন? কি করছেন আপনারা? কি ওয়াচিং মিকি অনলাইন? ও বেঁচে গেছি। চিন্তার কোনো কারণ নেই ফ্রেন্ডস, লাইভ স্ট্রিমে এমনটা হতে পারে। Okay, keep watching Mickey online.
Chingam sir, আমাদেরকে বাঁচান!
আরে মোটু পাতলু আবার চলে এসেছে।
চিংগাম স্যার বাঁচান! বাঁচান! চিংগাম স্যার বাঁচান! হেরাফেরি, আমাদের ভিতরে আসতে দাও।
পালাও এখান থেকে,
পালাতে হবে, পালাও পালাও।
ধরো
ধরো ধরো ধরো ওদেরকে, ধরো।
কি হলো? এখন তো মার খেতে হচ্ছে।
গাছের উপরে, গাছের উপরে, গাছের উপরে, ধরো ধরো ধরো।
ওই তোমাকে ছাড়ব না কইতাছে।
ভেঙাচ্ছে।
মৌমাছি,
পালাও পালাও, বাঁচাও বাঁচাও!
এখনই গাড়ি থামাও। আমি এখানে চলে এসেছি। <laughs> মোটু ভাই, আপনি অনেক ভালো কাজ করেছেন, কিন্তু একটু বেশি হয়ে গেছে। দেখুন, ফুরফুরি নগরের পলিউশন অনেক কমে গেছে। এখন আমরা বুক ভরে নিঃশ্বাস নিতে পারবো। অনেকদিন পর আমি কোনো পাখির ডাক শুনছি। আহ,
তাই আমগো কি হইব?
আরে বন্ধু আমার ভাই, কোনো চিন্তা করো না, আমার কাছে স্পেশাল স্প্রে আছে, আমি এখনই ঠিক করিয়া দিচ্ছি। এই না। হ্যাঁ।
কাম হয়ে গেছে।
আরে বন্ধু আমার ভাই, এই শহরে যেখানে গাছ লাগবে না, আমি সেখানে গাছগুলো গায়েব করিয়া দেব। হ্যাঁ,
কিন্তু এখানে ম্যাক্সিমাম গাছ থাকবে। এটা হচ্ছে সবার জন্য একটা মেসেজ, গাছ লাগাও গাছ বাঁচাও, অভিযান কখনো যেন শেষ না হয়। হ্যাঁ।
আরে মা, সবই তো বুঝলাম, কিন্তু আমার কি হবে?
ওরে মা, পাখিগুলো সরাও।